যিনি অফিসে মন দিয়ে কাজ করবে আর তোমার ব্যাপারে অফিসে কেউ যেন জানতে না পারে।
মাস্তাক ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
ওকে দাদিজি, মনে থাকবে।
নিজের অফিসে নিজে কর্মচারীরা কাজ করতে আসছে, দেখতে পাচ্ছ তোমরা।
সবাই শোনে, এখানে শুধু আমার কথাই চলবে, আমার কথার উপরে বুঝলে কোম্পানি থেকে বের করে দিব। জুলি তুমি ঠিক আছো? এই ওকে ছেড়ে দে। তোমার যদি এখানে কাজ করতে হয় তাহলে এই প্রেগনেন্টের কথা বাদ দিয়ে মন দিয়ে কাজ করো, না হলে এই কোম্পানিতে তোর সাথে ওগুলাকেও আমি বের করে দিব।
সাথে সাথে এটা বন্ধ করে নিয়েছে, দেখতে পাচ্ছ।
তখন ম্যানেজারের এই কাজ দেখে তো অনেক রাগ হয় আমার, কিন্তু তখন তো আমি কিছুই করতে পারি না।
এধারে অফিসে বকাঝকা করছে, মেয়েটা কিছু বলতেও পারছে না।
ভালো করে শোন, আজকের ভিতরে এই ফাইলগুলো সব আমি কমপ্লিট চাই। আন্তু স্যার, এতগুলো ফাইল তো আমি একা করতে পারবো না।
আবার এনে দিয়েছে।
এসব কথা বাদ দিয়ে কাজটা শেষ কর, না হলে এই কোম্পানি থেকে বেরিয়ে যা।
আর আবার এধারে অফিসের কাজ দিচ্ছে, দেখতে পাচ্ছ নতুন নতুন।
দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। এই জিনি, তুই ফালতু এই মেয়েটার জন্য তোর চাকরি হারাবি।
জানি না যে অফিসের বস মেয়ে।
জুলি তো সত্যি প্রেগনেন্ট ছিল, কিন্তু স্যার তো মনে করতেছে নকল প্রেগনেন্সি নাটক করতেছে।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও গাইস।
আমি আর সহ্য করব না। এই লড়াই তো শুধু মিতুর না, আমাদের সবার। মিতু তুমি টেনশন করো না, তোমার কাজে আমি সাহায্য করব।
অত্যাচার করছে,
স্যার আমি চেক আপ করাবো, আমাকে একটু ছুটি দিতে হবে। শুধু ফাঁকি মারার ধান্দা, তোর কোনো ছুটি হবে না, যা এখান থেকে। ব্যাস অনেক হয়েছে, আর সহ্য করা গেল না।
সব সময় বকাঝকা করছে।
তোকে তো ওয়ান নাইনটি এইট দাঁড়ায় জেলের ভাত খাওয়াবো আমি।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও গাইস।
তুই জেলে যাওয়ার জন্য প্রস্তুত হ। তোরা এত সাহস কিভাবে হয় আমার উপরে কথা বলিস? তোকে কোম্পানি থেকে বের করে দিব। আর এত সাহস যে আমার পত্নীকে বের করে দিবে।
তার আগে মহান আল্লাহ।